তাকে আমরা নিয়ে এসেছি যে আপনি আসেন, আপনি এসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব গ্রহণ করেন এবং বাংলাদেশের মানুষকে রক্ষা করেন, বাংলাদেশের মানুষকে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র আপনি ফিরিয়ে দেন। সে আমাদের ডাকে সাড়া দিয়ে সেদিন স্বামীহারা একজন গৃহবধূ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ডাকে তিনি রাস্তায় নেমে এসেছিলেন এবং নয় বছর স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশের মানুষকে আবার গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন উনিশশো একানব্বই সালে। বারবার বাংলাদেশ থেকে গণতন্ত্র পথ হারায় স্বৈরাচারের দোসরেরা কিংবা বিদেশি কোন শক্তির প্রভুত্বের কারণে আমাদের দেশে বারবার মানুষ জিম্মি হয়, বারবার বাংলাদেশ থেকে গণতন্ত্র হারিয়ে যায়, বারবার বাংলাদেশের মানুষ তাদের ভোটের অধিকার হারিয়ে ফেলে। কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু বীরের জাতি। বাংলাদেশের মানুষ অন্যায় কিছুদিন সহ্য করে, দীর্ঘদিন সহ্য করে না। আমরা দেখেছি বারবার শেখ হাসিনাকে আমরা বলেছি যে একটি অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করেন। বারবার আমরা তাকে বলেছি মানুষের ভোটের অধিকার আপনি ফিরিয়ে দেন। মানুষ যাকে চায় তাকে ভোট দিবে, মানুষ যাকে মনে করে ভোট দেওয়া প্রয়োজন তাকে ভোট দিবে। আপনি মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেন। মানুষ যদি ভোট দিয়ে আপনাকে আজীবন ক্ষমতায় রাখে, বারবার ক্ষমতায় রাখে, আপনি থাকেন। আমরা এই দাবিতে বারবার মানুষের ভোটের অধিকার আদায়ের দাবিতে আমরা বারবার রাস্তায় নেমেছি, কিন্তু আমাদের কথায় কর্ণপাত করে নাই। বারবার বলেছি মানুষের ভোটের অধিকার হারিয়ে ভোটের অধিকার আপনি ফিরিয়ে দেন, তা না হলে আপনি পালানোর পথ খুঁজে পাবেন না। আপনারা যদি আমাদের বক্তব্য শোনেন, গত পনেরো বছর এই কথা বহু সভায় বহু মিটিং এ আমি বলেছি, আপনি কিন্তু পালানোর পথ খুঁজে পাবেন না। মানুষের ভোটের অধিকার ফিরিয়ে না দিলে, মানুষের গণতান্ত্রিক অধিকার যারা হরণ করে তারা কিন্তু ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হয়, তাদের জায়গা কিন্তু বাংলাদেশের মাটিতে হয় না। সুতরাং সেই কথায় কর্ণপাত করে নাই, তারা কর্ণপাত করে নাই আমাদের নেতা জনাব তারেক রহমানের কথায়, তারা কর্ণপাত করে নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথায়। বেগম খালেদা জিয়া গণতন্ত্রের কথা বলতে গিয়ে ছয় ছয়টি বছর এই শেখ হাসিনার অন্ধকার প্রকোষ্ঠ কারাগারে বন্দী ছিল, কিন্তু মানুষের দাবি আদায়ের সংগ্রাম থেকে একটু পিছুপা হয় নাই। তিনি এই হাসিনার সঙ্গে আপোষ করেন নাই। বহুবার বলছিল যে আপনি বিদেশে চলে যান, আপনি বিদেশে গিয়ে চিকিৎসা করান, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছে এই মাটি এবং এই মানুষ রেখে আমি বিদেশে যাব না। যদি মরি, যদি মরতে হয় বিনা চিকিৎসায়, তাহলে এই বাংলাদেশেই মরবো, কিন্তু আমাদের এই মানুষকে রেখে, আঠারো কোটি মানুষকে আমি জিম্মি করে রেখে যাই, আমি বিদেশে গিয়ে শান্তি পাবো না। তিনি যান নাই বিদেশে।
সুতরাং যে নেত্রী আপনাদেরকে ভালোবেসেছেন তার জীবনের চাইতে অনেক বেশি, যিনি চিকিৎসার জন্য বিদেশে যান নাই, যিনি আপোষ করেন নাই সুখ শান্তির জন্য, যিনি তার পরিবারের কথা ভাবেন নাই, তার এক ছেলেকে নিষ্ঠুর নির্মম নির্যাতন করে হত্যা করেছে আওয়ামী লীগ, যার এক ছেলেকে বিনা দোষে বিদেশে ফেলে রেখেছে, যিনি আপনাদের নেত্রী, দেশনেত্রী, যিনি আপনাদেরকে রেখে তার পরিবার পরিজন, ছেলে মেয়ে, নাতি নাতনির সঙ্গে দেখা করতে পর্যন্ত যান নাই, সেই নেত্রীর পাশে আপনারা থাকবেন। আমরা রয়েছি, বাংলাদেশের মানুষ রয়েছে। সেই নেত্রীর ডাকে বারবার আমরা জীবন দিতে প্রস্তুত রয়েছি। সেই নেত্রীর ডাকে বারবার আমরা সাড়া দিয়ে আবারও বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আগামীতে যে ইলেকশন হবে, সে যে ভোট হবে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, তার ডাকে সাড়া দিয়ে ইনশাল্লাহ আপনারা ধানের শীষে ভোট দিয়ে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসবেন। আমরা জানি আমাদের পুরুষ ভাইদের চাইতেও আমাদের মা বোনেরা অনেক বেশি ধানের শীষ পছন্দ করে, কি ঠিক কিনা? আমাদের মা বোনেরা সবসময় বলে যে ধানের শীষে ভোট দিব, পেট ভরে ভাত খাবো, অন্য কিছু চিনি না। বেড়া যদি অন্য কোনো মার্কাও করে, ওই ঘরের বেড়ারে কয় তোমার যেটা খুশি ওইটা করো, আমি কিন্তু ধানের শীষ ছাড়া অন্য কিছু চিনি না। কারণ আমি তিন বেলা ভাত রান্ধি, পরিবারের ছেলে মেয়েরে খাওয়াই, এইটা এই যে ভাত, এই যে ধান, এই ধানের বাইরে যাওয়ার মতো আমার রুচি হয় না। বলে না? বলে। ঘরের মধ্যে ঝগড়া হয়, পুরুষদের সঙ্গে ঝগড়া হয় মহিলাদের। মহিলারা বলে তুমি যা খুশি করো, আমি ধানের শীষ। ঠিক না? আমরা জানি আমাদের পুরুষ ভাইদের চাইতেও আমাদের মা বোনেরা অনেক বেশি ধানের শীষ পছন্দ করে, কি ঠিক কিনা? আমাদের মা বোনেরা সবসময় বলে যে ধানের শীষে ভোট দিব, পেট ভরে ভাত খাবো, অন্য কিছু চিনি না। বেড়া যদি অন্য কোনো মার্কাও করে, ওই ঘরের বেড়ারে কয় তোমার যেটা খুশি ওইটা করো, আমি কিন্তু ধানের শীষ ছাড়া অন্য কিছু চিনি না।
কারণ আমি তিন বেলা ভাত রান্ধি, পরিবারের ছেলে মেয়েরে খাওয়াই। এইটা এই যে ভাত, এই যে ধান, এই ধানের বাইরে যাওয়ার মতো আমার রুচি হয় না। বলে না? বলে। ঘরের মধ্যে ঝগড়া হয়, পুরুষদের সঙ্গে ঝগড়া হয় মহিলাদের। মহিলারা বলে তুমি যা খুশি করো, আমি ধানের শীষ। ঠিক না? ঠিক। বাংলাদেশের অর্ধেকের বেশি কিন্তু ভোটার মা বোনেরা। মা বোনদের কিন্তু অনেক ক্ষমতা আছে, অনেক ক্ষমতা আছে। মা বোনেরা চাইলে খালেদা জিয়াকে আবার প্রধানমন্ত্রী বানাতে পারে। মা বোনেরা চাইলে আবার বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্র ক্ষমতায় আনতে পারে। মা বোনেরা চাইলে আবার তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারে। কারণ এই মা বোনেরাই তো প্রতিরোধ সৃষ্টি করেছিল। আমাদের পুরুষরা তো পিছন দিকে চলে গেছিল। আন্দোলন সংগ্রামের সময় যখন শামীম ওসমানের অস্ত্র গর্জে উঠেছিল, শামীম ওসমানের ছেলের অস্ত্র যখন এখানে গর্জে উঠেছিল, উঠেছিল না? কর্ণপাত করে নাই, তারা কর্ণপাত করে নাই আমাদের নেতা জনাব তারেক রহমানের কথায়, তারা কর্ণপাত করে নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথায়। বেগম খালেদা জিয়া গণতন্ত্রের কথা বলতে গিয়ে ছয় ছয়টি বছর এই শেখ হাসিনার অন্ধকার প্রকোষ্ঠে কারাগারে বন্দী ছিল, কিন্তু মানুষের দাবি আদায়ের সংগ্রাম থেকে একটু পিছুপা হয় নাই। তিনি এই হাসিনার সঙ্গে আপোষ করেন নাই। বহুবার বলছিল যে আপনি বিদেশে চলে যান, আপনি বিদেশে গিয়ে চিকিৎসা করান, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছে যে এই মাটি এবং এই মানুষ রেখে আমি বিদেশে যাব না। যদি মরি, যদি মরতে হয় বিনা চিকিৎসায়, তাহলে এই বাংলাদেশেই মরব, কিন্তু আমাদের এই মানুষকে রেখে, আঠারো কোটি মানুষকে আমি জিম্মি করে রেখে যাই, আমি বিদেশে গিয়ে শান্তি পাবো না। তিনি যান নাই বিদেশে। সুতরাং যে নেত্রী আপনাদেরকে ভালোবেসেছেন তার জীবনের চাইতে অনেক বেশি, যিনি চিকিৎসার জন্য বিদেশে যান নাই, যিনি আপোষ করেন নাই সুখ শান্তির জন্য, যিনি তার পরিবারের কথা ভাবেন নাই, তার এক ছেলেকে নিষ্ঠুর নির্মম নির্যাতন করে হত্যা করেছে আওয়ামী লীগ, যার এক ছেলেকে বিনা দোষে বিদেশে ফেলে রেখেছে, যিনি আপনাদের নেত্রী, দেশনেত্রী, যিনি আপনাদেরকে রেখে তার পরিবার পরিজন, ছেলে মেয়ে, নাতি নাতনির সঙ্গে দেখা করতে পর্যন্ত যান নাই, সেই নেত্রীর পাশে আপনারা থাকবেন। আমরা রয়েছি, বাংলাদেশের মানুষ রয়েছে। সেই নেত্রীর ডাকে বারবার আমরা জীবন দিতে প্রস্তুত রয়েছি। সেই নেত্রীর ডাকে বারবার আমরা সাড়া দিয়ে আবারও বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আগামীতে যে ইলেকশন হবে, সে যে ভোট হবে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, তার ডাকে সাড়া দিয়ে ইনশাল্লাহ আপনারা ধানের শীষে ভোট দিয়ে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসবেন।
বাংলাদেশ থেকে গণতন্ত্র পথ হারায় স্বৈরাচারের দোসরেরা কিংবা বিদেশি কোন শক্তির প্রভুত্বের কারণে আমাদের দেশে বারবার মানুষ জিম্মি হয়, বারবার বাংলাদেশ থেকে গণতন্ত্র হারিয়ে যায়, বারবার বাংলাদেশের মানুষ তাদের ভোটের অধিকার হারিয়ে ফেলে। কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু বীরের জাতি। বাংলাদেশের মানুষ অন্যায় কিছুদিন সহ্য করে, দীর্ঘদিন সহ্য করে না। আমরা দেখেছি বারবার শেখ হাসিনাকে আমরা বলেছি যে অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করেন। বারবার আমরা তাকে বলেছি মানুষের ভোটের অধিকার আপনি ফিরিয়ে দেন। মানুষ যাকে চায় তাকে ভোট দিবে, মানুষ যাকে মনে করে ভোট দেওয়া প্রয়োজন তাকে ভোট দিবে। আপনি মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেন। মানুষ যদি ভোট দিয়ে আপনাকে আজীবন ক্ষমতায় রাখে, বারবার ক্ষমতায় রাখে, আপনি থাকেন।